যারা অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুনে আসক্ত তাদের জন্য আজকের ভিডিওতে হস্তমৈথুন বা মাস্টারবেশন কতটা ক্ষতিকর জানলে আপনি এখনই ছেড়ে দিতেন, এইটা নিয়ে কথা বলবো। একটা যুবকের, একটা পুরুষের হস্তমৈথুন করলে আসলে এত ক্ষতি কেন, এত নেগেটিভ কথা কেন বলি আমরা? যারা অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুনে আসক্ত তাদের জন্য আজকের ভিডিওতে। বেশিরভাগ রোগীকে আমি দেখেছি তাদের লিঙ্গের মাথাটা, লিঙ্গের স্কিনটা সেন্সিটিভিটি ডেভেলপ করে, মানে সেন্সিটিভ সংবেদনশীলতা এত বেশি হয়, প্রিম্যাচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন হয়ে যায়। স্ত্রীর যোনিপথে লিঙ্গ প্রবেশ করার সাথে সাথে বীর্যপাত হয়ে যায়। অনেক পুরুষ নারী দেখলেই, স্ত্রীকে মহিলা মানুষের সাথে দেখলে কথা বললে বীর্যপাত হয়ে যায়, পাশে বসলেই তার লিঙ্গ দিয়ে পানি পড়ে যায়। এই জিনিসটা তার হস্তমৈথুন থেকে শুরু হয়। এটা চলতে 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 একসময় তার ইরেকটাইল ডিসফাংশন দেখা দেয়। দুই নম্বর পয়েন্ট পয়েন্টটা হচ্ছে যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তাদের মেজাজটা খিটখিটে থাকে, মনোযোগটা ধরে রাখতে পারে না, কনসেন্ট্রেশনটা হারিয়ে ফেলে। সবসময় তাদের মস্তিষ্ক একটা চিন্তা করতে থাকে, শুধু চিন্তা না, এটা ওভার চিন্তা, ওভার থিঙ্কিং, যেটাকে আমরা বলি ব্রেন ওভার স্টিমুলেশন হচ্ছে। অতিরিক্ত চিন্তা করতে করতে তার মানসিকভাবে সে একটা ডিপ্রেশনে চলে যায়, এটা ট্রুথ, সত্য। তিন নম্বর, তার লিঙ্গটা ধীরে ধীরে এত বেশি দুর্বল হয়ে যায় তাকে বৃদ্ধ পুরুষের মতন মনে হয়। একটা বৃদ্ধ বয়স্ক পুরুষের লিঙ্গটা যেমন দুর্বল হয়ে যায়, একটা পুরুষ যখন তার ইয়ং বয়সে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, সাতবার হস্তমৈথুন করছে, ইচ্ছায় অনিচ্ছায়, একটা আসক্তি হয়ে গেছে, সে চাইলেই সে ছাড়তে পারে না, তার ইরেকশন অনেকটা দুর্বল হয়ে যায়। এইটা চলতে চলতে তার বডিতে এটা ভালো লাগা শুরু করে, কখনো খারাপ লাগে, হঠাৎ করে ডোপামিন বেড়ে যায়, কখনো ডোপামিন করে যায়, কখনো সে হাসতেছে, কখনো সে কাঁদতেছে, কখনো রুমের ভিতর মন খারাপ করে বসে আছে, বন্ধুদের সাথে কথা বলতে ভালো লাগছে, কখনো কথা বলতে ভালো লাগছে না। এই মুড সুইংটা খুব বেশি হয়। এটা কেন হয় জানেন? এই ডোপামিনটা ইমব্যালেন্স হয়ে যায়। এই জন্য হস্তমৈথুনকে আমরা খারাপভাবে দেখি। তো পাঁচ নম্বর পয়েন্টে এই মানে যারা ছাত্র ছাত্রী আছে, মাদ্রাসা পড়ুয়া স্টুডেন্ট, ভার্সিটির বা ক্যারিয়ার চাকরিজীবী, তো যারা জব সিকার, তাদের মনোযোগ কনসেন্ট্রেশনটা কমে যায়। আর এর ফলে তার কি হচ্ছে, সে অনেকক্ষণ পড়তেছে, মনোযোগ থাকে না, রাতের বেলা ঘুমটা ক্লিয়ার হয় না, আজে বাজে স্বপ্ন দেখে, কারো স্বপ্ন দোষ হয় ইত্যাদি, স্লিপ ডিস্টারবেন্স শুরু হয়ে যায়, লিঙ্গের ইরেকশন কমতে থাকে, মর্নিং ইরেকশন হয় না। সাত নম্বর, সাইকোলজিক্যালি সে আনফিট থাকে। সাইকোলজিক্যালি তাকে যদি আমরা মেন্টাল স্কোর যদি তাকে দেখি তাহলে তার সাইকোলজিক্যাল ফাংশনটা অনেক উইক হয়ে যায়। তার ডিপ্রেশন, আপসেট, হতাশা, বিষণ্ণতা, মানসিক অবসাদগ্রস্ত, শারীরিক দুর্বলতা, বুকে ধরপড় ধরপড় করা সমস্যা দেখা দেয়। তাহলে হস্তমৈথুন থেকে আপনি এখন চাচ্ছেন যে কি করে বেরিয়ে আসবেন, এটা প্রথম কথা যে একাকিত্ব থাকা যাবে না, একটু বন্ধুদের সাথে চলাচল করেন, একটু খেলাধুলা করতে হবে। এই এরা দেখবেন খেলাধুলা করে না, চুপচাপ ঘরের মধ্যে থাকে, কোনো মানে কথা বলতে গেলে তাদের সবসময় বুকের ভিতরে কাঁপতে থাকে। তো এই হস্তমৈথুনটা আপনাকে একাকিত্ব থেকে বেরিয়ে আসতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, বিয়ের বয়স হলে বিয়ে শাদী করার চেষ্টা করবেন। ভালো একটা গুণ হচ্ছে রোজা রাখা। যে সমস্ত যুবকেরা সপ্তাহে দুই দিন রোজা রাখে তাদের জন্য এটা থেকে বেঁচে থাকা সহজ হয়ে যাচ্ছে। পাকিস্তানে একটা হাকিম মাওলানা আক্তার হোসেন সাহেবের দামাত রহমতুল্লাহ, ওনার একটা বই ছিল, তো তর্জমা করছে আব্দুল মাতিন বিন হোসেন সাহেব। আপনি দেখবেন ওই বইটা, একটা বই আছে যে পর্দা রিলেটেড একটা বই। তো এই বইটার ভিতরে আত্মার ব্যাধি ও প্রতিকার, দুই খণ্ডের একটা বই আছে আত্মার ব্যাধি ও প্রতিকার। তো এই বইটা আমি বলবো যুবকদের জন্য, বিবাহিত অবিবাহিত সবার জন্য এই বইটা খুবই দরকারি। এই বইটা পড়লে অনেকটা আপনি কন্ট্রোল করতে পারবেন, সমকামিতা হোমোসেক্সুয়াল জগৎ থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। আর যারা একটু দুর্বলতা বেশি হয়ে গেছে, মাল্টিভিটামিন রাতে একটি করে খেতে পারেন। যেমন আপনি ওমেগা থ্রি ক্যাপসুল একটা খেতে পারেন, সকালবেলা একটা জিঙ্ক ট্যাবলেট খেতে পারেন। আর ফলমূলের মধ্যে খেজুর, কালো জিরা একটা করে ডালিম খেতে পারেন, তাহলে আপনার দুর্বলতা কেটে যাবে। আর সকাল বিকাল কেগেল এক্সারসাইজ প্রথমে পাঁচ থেকে দশ মিনিট করে শুরু করুন, আস্তে আস্তে আপনার যে ক্ষতিটা হয়ে গেছে সেটা ফিরে আসবে। ভালো বই পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াতের ভিতর সূরা ইয়াসিন, সূরা রহমানটা খুবই কার্যকরী, এটা আপনি পড়তে পারেন। আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার আমলগুলো বেশি বেশি করলে আল্লাহ তাআলা হয়তো বরকতময় করে দেবে জীবনটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে সেভ করে রাখবেন। আল্লাহ হাফিজ।